দেখেন জামদানি কটন থ্রি পিস, খুবই সুন্দর, দেখার মতো কালেকশন, অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর ওড়না, দেখার মতো জিনিস। কার কার চাই হোলসেল প্রাইসে যারা নেবেন হোলসেল প্রাইস ফোনে জেনে নেবেন, আর যারা খুচরা নেবেন তাদের খুচরা প্রাইসটা বলে দেওয়া হবে। খুবই সুন্দর জামদানি, এটা হচ্ছে পুজো উপলক্ষে সবচাইতে সেরা জামদানি থ্রি পিসের কালেকশন, পুজোর ড্রেস, অনেক সুন্দর ড্রেস এগুলো। এটা হচ্ছে আরো একটি কালার, দেখেন খুবই সুন্দর কালার, মিষ্টি কালার। প্রতিটা কালারই দেখার মতো সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো সুন্দর। আর এগুলো প্রাইস মাত্র খুচরা প্রাইস যারা নেবেন উনিশশো টাকায় পেয়ে যাবেন, খুচরা প্রাইস উনিশশো। আর যারা পাইকারিতে নেবেন ফোনে দামটা জেনে নেবেন, ফোন দিয়ে দামটা জেনে নেবেন। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর জামদানি থ্রি পিস, চমৎকার কালেকশন, খুবই সুন্দর দেখার মতো জিনিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখার মতো কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর। কত সুন্দর কালারটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর জামদানি, জামদানি three piece, Jamdani three piece, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র উনিশশো টাকা। যারা খুচরা নেবেন, এটা কিন্তু খুচরা প্রাইসটা বলে দিচ্ছে, আর যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে দামটা ফোন দিয়ে জেনে নেবেন, ফোন দিয়ে দামটা জেনে নেবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর ড্রেস জামদানি। কাজটা সামনাসামনি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো একটা জামদানি ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস জামদানির মধ্যে পেয়ে যাবেন আপনারা AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস, মাত্র উনিশশো টাকা সিঙ্গেল পিস। যারা খুচরা নেবেন, আর যারা পাইকারিতে নেবেন ফোনে জেনে নেবেন, ঠিক আছে? যারা পাইকারিতে নেবেন ফোন দিয়ে জেনে নেবেন প্রাইসটা কত, পাইকারি দামটা ফোনে জানিয়ে দেওয়া হবে। এই দেখেন, এটা দেখেন কত সুন্দর কালেকশন জামদানি, অনেক সুন্দর জামদানি দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর ড্রেস, জামদানি থ্রি পিস। এগুলো কিন্তু দামি দামি যে জামদানি শাড়ির আদলেই এই থ্রি পিসগুলো তৈরি করা, জামদানি শাড়ির আদলেই এই ড্রেসগুলো তৈরি করা। অনেকে কিন্তু জামদানি শাড়ি পরতে পারেন না, তাই তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো, তাদের জন্য এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর কালেকশন কিন্তু। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, প্রতিটা কালার দেখার মতো সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। ওই লোনের মালগুলো নিলাম। এই কালারটা দেখেন খুবই সুন্দর, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখার মতো একটা কালার, চমৎকার একটা ড্রেস, অসাধারণ ডিজাইন। ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো জিনিস। এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন কত সুন্দর, মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি জামদানি থ্রি পিস, খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায়। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, সাদার মধ্যে কালো, জামদানি থ্রি পিস, সাদার মধ্যে কালো, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র প্রাইস উনিশশো টাকা খুচরা প্রাইস। যারা পাইকারিতে নেবেন প্রাইসটা ফোনে জেনে নেবেন, যারা পাইকারিতে নেবেন ফোন দিয়ে জেনে নেবেন। উনিশশো টাকায় পেয়ে যাবেন, মাত্র উনিশশো টাকা খুচরা প্রাইস, উনিশশো টাকা খুচরা প্রাইস। তারপরে লাল কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, লাল, সিঁদুর লাল, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কাজটা দেখেন কত সুন্দর, লালের মধ্যে লাল লাল কাজ, লালের মধ্যে লাল সুতোর কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। প্রাইস মাত্র উনিশশো টাকা খুচরা প্রাইস। যারা পাইকারিতে নেবেন দামটা জেনে নেবেন, যারা পাইকারিতে নেবেন দামটা জেনে নেবেন। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এ দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। এইটা দেখেন অনেক সুন্দর কালেকশন, মাত্র উনিশশো টাকা খুচরা প্রাইস। খুচরা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে উনিশশো টাকা। অনেকগুলো কিন্তু ডিজাইন দেখানো হয়েছে, আরো ডিজাইন দেখাবো। এটা দেখেন সাদার মধ্যে সাদা সুতোর কাজ, সাদার মধ্যে সাদা সুতোর কাজ, খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইস না, সঠিক হোলসেল প্রাইসটা ফোনে জানিয়ে দেওয়া হবে। আর যারা পাইকারিতে নেবেন ফোন দিয়ে জেনে নেবেন। আর খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আমি, আমি কিন্তু এখন খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। খুচরা প্রাইসটা হচ্ছে উনিশশো টাকা, খুচরা প্রাইসটা হচ্ছে উনিশশো টাকা। আর যারা পাইকারিতে নেবেন তাদেরকে ফোনে জানিয়ে দেওয়া হবে। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশন, মাত্র উনিশশো টাকা, সাদার মধ্যে সাদা সুতোর কাজ, অসাধারণ কিন্তু ড্রেসটা, অসাধারণ, খুবই সুন্দর কালেকশন। দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। মাত্র প্রাইস থাকবে উনিশশো টাকা। যারা সিঙ্গেল পিস আর যারা পাইকারিতে নেবেন ফোনে দামটা জেনে নেবেন, যারা পাইকারিতে নেবেন ফোনে দামটা জেনে নেবেন। এটা হলো খুচরা প্রাইসটা বলে দিছি। যারা সিঙ্গেল পিস নেবেন আর যারা পাইকারি নেবেন, চার পাঁচ পিস বেশি নেবেন যারা বিক্রির জন্য, তাদের জন্য প্রাইসটা একটু অন্যরকম থাকবে, তার দামটাও তখন জেনে নেবেন, ঠিক আছে? এখন কিন্তু এটা আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি, এটা কিন্তু খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এই কালারটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
এগুলো প্রাইস থাকবে মাত্র উনিশশো, খুচরা প্রাইসে যারা নেবেন উনিশশো টাকায় পেয়ে যাবেন। খুচরা প্রাইস উনিশশো টাকায় পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র উনিশশো টাকা। অনেক সুন্দর কালেকশন। আর এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, একেবারে ব্লু, ব্লুর মধ্যে অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন হোলসেল প্রাইস, ইয়া খুচরা প্রাইসে। আর হোলসেলে এটা হচ্ছে প্যান্টের কাপড়। হোলসেলে যারাই নেবেন দামটা ফোনে জেনে নেবেন, দামটা ফোনে জেনে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর ওড়না দেখেন, একেবারে অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন, কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর ড্রেস। মাত্র প্রাইস উনিশশো টাকা খুচরা প্রাইস। যারা খুচরা নেবেন তাদের জন্য, আর যারা পাইকারিতে নেবেন আবারও বলে দিচ্ছি তাদের জন্য প্রাইসটা একটু ভিন্ন, তারা ফোনে জেনে নেবেন, তারা ফোন দিয়ে জেনে নেবেন। এই দেখেন খুব সুন্দর collection, Jamdani three piece, Jamdani three piece. এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন অসাধারণ ওড়না, সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। মাত্র যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, মাত্র উনিশশো টাকা সিঙ্গেল পিস। যারা পাইকারিতে নেবেন দামটা ফোনে জেনে নেবেন, দামটা ফোন দিয়ে জেনে নেবেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার ড্রেস, গাজর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। তো যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। অসাধারণ কালেকশন। এগুলো কিন্তু শখের জিনিস, এগুলো কিন্তু শখের জিনিস। এ দেখেন মাত্র প্রাইস উনিশশো টাকা, মাত্র প্রাইস উনিশশো টাকায়। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই বেশি বেশি করে লাভ লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে। এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।